আলা হাল বাল্লাগতু, ও সাহাবীরা আমি কি পৌঁছিয়েছি? কি বলছে? আমি কি? এবার আসেন ওই প্রথমে আপনাদেরকে যেখানে বলছিলাম, নবীকে আল্লাহ বলেছেন নবী আপনি পৌঁছান, তাবলীগ করেন। বিদায় হজে বলতেছে আমি কি তাবলীগ করেছি? আল্লাহ নবীকে বলেছেন নবী আপনি তাবলীগ করেন। এবার বিদায় হজে নবীজি বলতেছে ও সাহাবীরা, আল্লাহ আমাকে তাবলীগ করতে বলেছে, আমাকে পৌঁছে দিতে বলেছে, এখন তোমরা বলো আমি কি পৌঁছিয়েছি? সাহাবীরা বললেন জি আপনি পৌঁছিয়েছেন। নবীজি বললেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, তারা বলছে আমি পৌঁছিয়েছি। আবার বললেন আমি কি পৌঁছিয়েছি? হ্যাঁ হুজুর আপনি পৌঁছিয়েছেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আবার বললেন আমি কি পৌঁছিয়েছি? জি আপনি পৌঁছিয়েছেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আমার সাহাবীরা বলছে আমি পৌঁছিয়েছি, আপনি আমাকে বলেছিলেন তাবলীগ করতে, আল্লাহ পৌঁছাইতে বলেছেন, আমার উপরে আপনি যা নাজিল করেছেন সব যেন আমি পৌঁছিয়ে দিই। আমার সাহাবীরা স্বীকৃতি দিচ্ছে আমি নবী সব পৌঁছিয়েছি। এটা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলা ফাল্লুবাল্লিগিশ শাহিদুল গায়িবা, পৌঁছানোর দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছিলেন, তাবলীগের দায়িত্ব দিয়েছিলেন, আমি তো থাকবো না, আমার সামনে তোমরা যারা উপস্থিত আছো আমার কথাগুলা অনুপস্থিতদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদেরকে আমি দিয়ে দিলাম। ফাল্লুবাল্লিগ মিনকুমুশ শাহিদ, তোমাদের মধ্যে যারা উপস্থিত তারা যেন পৌঁছে দেয় আল গাইবা, অনুপস্থিতদের কাছে আমার কথাগুলা। আল্লাহ আপনি বলেছেন আমাকে প্রচার করতে, পৌঁছে দিতে, আল্লাহ সাহাবীরা বলেছে আমি প্রচার করেছি, পৌঁছে দিয়েছি। ও সাহাবীরা তোমাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, আমি যা তোমাদের কাছে প্রচার করেছি পৌঁছে দিয়েছি, তোমরা এগুলো অনুপস্থিতদের কাছে পৌঁছে দিবা, প্রচার করবা। সেই অনুপস্থিত ছিলাম আমরা, সাহাবীদের ওই সিলসিলায় আমরাও নবীর দ্বীনের সেই দাওয়াত আমাদের পর্যন্ত পেয়েছি, এখন আমরাও পৌঁছে দিতে হবে অন্যদের কাছে। এই হলো আপনার দাওয়াতের ক্ষেত্রে। তাহলে আমরা দাওয়াত এটা প্রচার করতে হবে, পৌঁছায় দিতে হবে। তো পৌঁছায় দেওয়ার ক্ষেত্রে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতটা অন্যের কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোনো খেয়ানত করা যাবে না। তাহলে এক নাম্বার ইখলাস, দুই নাম্বার দায়ী, মুবাল্লিগ, খতিব, ওয়াজ, বক্তা, তিনি যা পৌঁছাবে জাতির কাছে খেয়ানত করা যাবে না। তিন নাম্বার আইয়াকুনা সাবিতা, অটল অবিচল থেকে দাওয়াতের কাজ করতে হবে। আপনার কাজ দাওয়াত দেওয়া, এমন হতে পারে কেউ আপনার দাওয়াত গ্রহণ করবে না, তাও দাওয়াত দিবেন। এমন হতে পারে আপনি দাওয়াত দিচ্ছেন, কেউ গ্রহণ করেন, আপনি দাওয়াত দিবেন। আপনি চা দোকানের সামনে গেলেন 10 জন মানুষকে দাওয়াত দিতে, তাদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, 10 দিন গেছেন, একদিনও দাওয়াত গ্রহণ করে নাই। আপনি দিতে থাকবেন, 10 বছর তো যান নাই, 20 বছর তো আপনি তাদেরকে গিয়ে দাওয়াত দেন নাই। আপনি যতবার পারেন তাদের কাছে যাইবেন, 950 বছর তো যান নাই। কয় বছর? সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আমি নূহ নবীকে তার জাতির কাছে প্রেরণ